নিজামী সাহেবের ছেলে, এর নাম কি আজমি, আজমি সাহেব নাকি আয়নাঘর থেকে আসছে। আয়নাঘরে থাকলে তো খুব ভালো নাদুস নুদুস হওয়া যায়। আয়নাঘরে থাকলে তো তাহলে দেখা যাচ্ছে ভালো নাদুস নুদুস হওয়া যায়। ওই যে জামাতের আরেকজনের ছেলে, ওই যে আপনার মাথার চুল নাই, চুল দিয়ে রাখে, ওরা নাকি আয়নাঘর থেকে আসছে। আমরা দেখলাম আয়নাঘর থেকে আসে খুব স্বাস্থ্যবান, স্কিন এত সুন্দর টসটসে থাকে। আর আজকে আমাদের যেই দীপু মনি, সালমান এফ রহমান, আনিসুল হক, তারা তো এমপি মন্ত্রী। বিচারের রায় হওয়ার আগ পর্যন্ত জেলের তাদের যে ফ্যাসিলিটি পাওয়ার রাইট রাখে নাগরিক হিসেবে, সেটা কি তারা পাচ্ছে?
হুম।
তাদের স্বাস্থ্য দেখে কি, তাদের ফিটনেস দেখে কি আপনার কাছে এটা মনে হচ্ছে?
পাচ্ছে না।
আপনি আর আমি তো বাইরে থেকে দেখি না, আমরা তো ভিতরে গিয়ে দেখছি তারা কি ধরনের।
একদম। জেলখানায় আপনার একটা অভিজ্ঞতা আমি জানতে চাই। সেটা হচ্ছে জেলখানার খাবার কেমন? এটা একটু জা পাবলিকের জানা দরকার আছে। কারণ সবাই তো জেলে যায় না।
জেলখানার জেলখানার খাবার ভাতের সাথে এটা প্রবলেম, ভাতের সাথে ওই যে আপনার স্টেপলেস মেশিন আছে না, স্টেপলেস মেশিনের মতো ফিন, এই ফিনের ফিনের মতো আরো চিকন চিকন করে ভাতের সাথে আপনার এক ধরনের লোহি খনিজ, এক ধরনের লোহা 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 জাতীয় জিনিসকে ভাতের সাথে অ্যাডজাস্ট হয়ে থাকে, এগুলা এগুলা খাওয়াচ্ছে, আস্তে আস্তে পাকস্থলী লিক হয়ে যাবে, সমস্ত ড্যামেজ হয়ে যাবে।
হ্যাঁ, বলেন। হুম। হুম। সীসা।
এভাবে তারা স্লো ভাবে তাদেরকে এভাবে খাওয়াচ্ছে এটাকে। আবার বিভিন্ন খাবারের সাথে তারা বিভিন্ন রকম পয়জন দিচ্ছে, সবার ভিতরে অ্যালার্জিক্যাল সমস্যা হচ্ছে, সবাইকে পর্যাপ্ত পরিমাণে আপনার কম্বল বিভিন্ন কিছু দিচ্ছে না।
আপনাকে আমি মনে করাইয়া দেই, আপনার মনে আছে কিনা, আপনি আমি আমরা ঠিক মতো কি গোসল করতে পারতাম? পানি থাকতো পর্যাপ্ত?
জেলখানার পানি, জেলখানাতে পানির যে সংকট, তারা পরবর্তীতে আমাদেরকে দিয়ে পানি উঠাইয়া উঠাইয়া মানে আমাদেরকে মানে কিভাবে তারা হেনস্থ করছে। রাজনৈতিক মামলা হইলে গোসল বলেন, খাবার বলেন, মেডিকেল ফ্যাসিলিটি বলেন, থাকা বলেন, একটা মানুষের যেই জেলের ভিতরে ওই যে জেলের একটা কথা আছে যে রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ, সেরা সেখানে তারা জেলের ভিতরে মানুষকে নিরাপদ রাখে নাই। এখন তো জেল হইছে মৃত্যুর একটা গর্ত। আজকে দেখেন আপনি এক মিনিট সাব্বির সাহেব, আপনি দেখেন নিজামী সাহেবের ছেলে, এর নাম কি আজমি, আজমি সাহেব নাকি আয়নাঘর থেকে আসছে।
হ্যাঁ, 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 শিওর, শিওর।
আয়নাঘরে থাকলে তো খুব ভালো নাদুস নুদুস হওয়া যায়। আয়নাঘরে থাকলে তো তাহলে দেখা যাচ্ছে ভালো নাদুস নুদুস হওয়া যায়। ওই যে জামাতের আরেকজনের ছেলে, ওই যে আপনার মাথার চুল নাই, চুল দিয়ে রাখে, ওই যে আপনার ওরা নাকি আয়নাঘর থেকে আসছে। আমরা দেখলাম আয়নাঘর থেকে আসে খুব স্বাস্থ্যবান, স্কিন এত সুন্দর টসটসে থাকে। আর আজকে আমাদের যেই দীপু মনি, সালমান এফ রহমান, আনিসুল হক, তারা তো এমপি মন্ত্রী। বিচারের রায় হওয়ার আগ পর্যন্ত জেলের তাদের যে ফ্যাসিলিটি পাওয়ার রাইট রাখে নাগরিক হিসেবে, সেটা কি তারা পাচ্ছে?
হুম।
তাদের স্বাস্থ্য দেখে কি, তাদের ফিটনেস দেখে কি আপনার কাছে এটা মনে হচ্ছে?
পাচ্ছে না।
আপনি আর আমি তো বাইরে থেকে দেখি না, আমরা তো ভিতরে গিয়ে দেখছি তারা কি ধরনের বারবার ওই যে
একদম। কোর্টে কোর্টে যাওয়ার আগে কোর্টে যাওয়ার আগে কি করে বলেন তো? কোর্টে যাওয়ার আগে মশার কামড় খাওয়ায় না সারারাত ধরে আমদানিতে নিয়ে যায়?
যাওয়ার আগে তারা তো একটা মশার একটা মানে মনে হয় যে মহল বানায় রাখছে, সেখানে মশাকে আবদ্ধ করে রেখে পচা পানি, পচা খাবার, মানে মানুষকে নির্যাতন নিপীড়নের যে আবু গারি আবু গারিব কারাগার নাকি একটা, আমরা আগে ওই যে শুনতাম যে ইয়ের সময় ওই যে আপনার নির্যাতন করা হইতো মুসলমানদেরকে।
হুম, হুম।
এখন আজকে বাংলাদেশের মধ্যে ওরা যা কিছু আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাইছে, আয়নাঘর এটা সেটা বলে, অর্থাৎ তাদের থিম সেভাবে তারা চালাচ্ছে।
হুম, হুম।
আজকে কি ফ্যাসিজম বেশি না আওয়ামী লীগের শেখ হাসিনার সময় ফ্যাসিজম বেশি ছিল? তারা বৈষম্য বিরোধিতার কথা বলছে, আজকে বৈষম্য কি নাই? আওয়ামী লীগের সময় ফ্যাসিস্ট শেখ হাসিনা ছিল, ঠিক ছিল, সন্ত্রাস, রাহাজানি, ডাকাত, জঙ্গি, যাদের কারণে বাংলাদেশ নিরাপদ ছিল না, যাদের কারণে রাস্তাঘাট নিরাপদ ছিল না, যাদের কারণে গাড়ি নিরাপদ ছিল না, যাদের কারণে সমাজ নিরাপদ ছিল না, তাদেরকে শেখ হাসিনা কঠিন হস্তে দমন করে জেলে রেখে দিয়ে বিশ কোটি প্লাস মানুষকে তারা নিরাপদে ঘুমাইতে দিছে।
হুম, হুম। হুম, হুম।
আজকে যখন ওই খড় থেকে, ওই বন্দী দশা থেকে আপনি জঙ্গিদেরকে ছেড়ে দিচ্ছেন, শেখ হাসিনা যাদের সাথে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট করছে, ফ্যাসিজম করছে, সে সমস্ত সন্ত্রাসীদেরকে ছেড়ে দিচ্ছেন, চাঁদাবাজদেরকে ছেড়ে দিচ্ছেন।
হুম, হুম, হুম।
আজকে দেখেন রাস্তার মধ্যে কোনো নিরাপত্তা নাই। রিক্সাওয়ালা, দিন মজুর, খেটে খাওয়া মানুষ, ভিক্ষুক, কুলি মজুর কি বলছে? বলছে আমাদের শেখ হাসিনা থাকতে আমাদের ক্রয় ক্ষমতা ছিল, আমরা খেয়েছি, ইনকাম করেছি। আজকে আমাদের ক্রয় ক্ষমতা নেই, ইনকাম নেই, আমরা ভুল করেছি, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে এদের কথা শুনে তাকে ভালোর জন্য আমরা তাড়িয়েছি, এখন আমরা বুঝতেছি যে আমাদের ভুল হচ্ছে।
হুম, কিনে খেতে পারত।
শেখ হাসিনাই ভালো ছিল, আগেই ভালো ছিলাম, আমরা শেখ হাসিনা কি চাই?
হুম।
শেখ হাসিনাই পারবে, এই ইউনূস পারবে না।
হুম।
ইউনূস অথর্ব, অসভ্য। আপনি দেখেন আলী রিয়াজকে বানাইছে সংস্কার কমিশনের ইয়ে প্রধান, সে একটা মহিলার সাথে ফষ্টি নষ্টি করে, ব্ল্যাকমেইল করে, তার সাথে অবৈধ সম্পর্ক স্থাপন করে সে এখন তাকে ছেড়ে দিছে।
হুম, হুম। আহারে!
সে বলতেছে যে আমি তোমাকে ইয়ে করতে সিকিউর না, যে কোনো সময় আমাকে পালাই যেতে হবে, আমি তো আকাম কুকাম করছি, তোমাকে আমি বিয়ে করতে পারবো না। দেখেন, যে ব্যক্তি একটা সংস্কার করবে, ও কি সংবিধান সংস্কার করবে, সে যদি একটা এরকম একটা অদুচ্চরিত্র হয়, আপনি আইনমন্ত্রী, আইন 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 উপদেষ্টা আসিফ নজরুল দেখেন, মদ নিয়ে, মেয়ে ছেলে নিয়ে তার আড্ডাবাজি, তার ছাত্র তার ছাত্র বিয়ে করছে হুমায়ুন আহমেদের মেয়েকে, সেও তার ছাত্রী, সে তার ছাত্র থেকে তার ওয়াইফকে ভাগিয়ে সে নিজে তার ছাত্রের সাথে বেমানি করে তার তাকে এরকম বিয়ে করে আনে নাই।
আচ্ছা, আচ্ছা।
এখন আপনি বলেন, যাদের চরিত্র এত দুষ্কার্যকর, যারা কিনা এত ক্রিমিনাল, যে বলছে ছাব্বিশ লক্ষ মানুষ নাকি ইন্ডিয়া ইন্ডিয়া থেকে বাংলাদেশে চাকরি করে, অথচ এই দেড় বছর যায় নাই, এখন বাংলাদেশের ছয় থেকে সাতশো বড় বড় কলকারখানা ফ্যাক্টরি আজকে কি বন্ধ হয়ে যায় নাই?
হুম।
আজকে কি গার্মেন্টস বন্ধ হয়ে যায় নাই?
হ্যাঁ, হইছে।
আজকে কি ষাট থেকে সত্তর লক্ষ লোক বেকার হয় নাই?
হইছে।
তো বলছে যে ইন্ডিয়া ষাট লক্ষ লোক বার করে দিয়ে বাংলাদেশের বেকার রাস্তা রাস্তা ঘুরে তাদেরকে চাকরি দিবে।
হইছে।
এখন বাংলাদেশে যারা চাকরি করতো তাদের ষাট সত্তর লক্ষ তারা বেকার করে দিছে।
আজকে দেখেন রাস্তাঘাটে বের হন, দেখবেন আমি একটা রিক্সাওয়ালাকে বললাম, ভাই আপনি এখানে, আপনারা সবাই এখানে ঘুমাইতেছেন কেন? সকালে একদিন তো বলতেছে ভাই মশারি টাঙ্গাইয়া রিক্সার মধ্যে ঘুমায়। তো বলতেছে ভাই আমরা আওয়ামী লীগ সরকারের সময় আমার এখানে বাসা ছিল, আমি বাসা ভাড়া দিতে পারতাম, আমার ওয়াইফ ফ্যামিলি থাকতো, এখন আমি আমার ফ্যামিলিকে আমি বাড়িতে পাঠিয়ে দিছি, এখন আমি রিক্সায় ঘুমাই, আমি বাড়ি ভাড়া দিতে পারি না, এখন এই কারণে আমি রিক্সায় ঘুমাই।
হুম। হুম।
তো বলি গোসল করেন কোথায়? বলে যে পাবলিক টয়লেটে বিশ টাকা দিয়ে গোসল করে নেই, প্রত্যেকদিন করি না, দুই তিন দিন পরে করি।
আহারে!
এই যখন জীবন, সে কি সুস্থ থাকবে? সে কি সুস্থ থাকবে? কান্না করে দিছে ভাই, কান্না করে দিছে।